আলেমদের দায়িত্ব হলো জবানের ভাষায় সমাজের বুকে সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করবে। শাসক হিসাবে রাজ ক্ষমতায় থাকবে, রাজ ক্ষমতা যাদের হাতে, যারা রাজ ক্ষমতার অধিরস রাজ ক্ষমতায় বলিয়ান হবে, রাজ ক্ষমতার অধিকারী যারা হবে, প্রশাসন মেরে খাওয়ার বিরুদ্ধে, জমির আলঠেলাওয়ালাদের বিরুদ্ধে, মিথ্যাবাদীওয়ালাদের বিরুদ্ধে, জেনাকারীদের বিরুদ্ধে, এমনি করে সমাজে যত রকমের অন্যায় অপরাধমূলক কাজ আছে, এই অন্যায়ের প্রতি বড় অন্তরে বড় আঘাত লাগে, বড় ব্যথা লাগে। এই তামরুনা বিল মারুফকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। প্রিয় রসুল বললেন, সৎ কাজের আদেশ কারা কেমন ভাবে করবে, সৎ কাজের আদেশ কারা কেমন ভাবে আদায় করবে, কেমন ভাবে প্রতিষ্ঠিত করবে। তামরুনা বিল মারুফকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে। তিন শ্রেণীর মানুষ তিন রকম ভাবে সৎ কাজের আদেশ করবে, এটা আমার নবীর পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে। ও হরিমুলের জওয়ান যুবকেরা, এক নম্বর শ্রেণী, দুই নম্বর শ্রেণী, তিন নম্বর শ্রেণী, তিনটে ভাগে ভাগ করা হয়েছে। তামরুনা বিল মারুফ এক নম্বরে কারা পালন করবে, এক নম্বরে কারা সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করবে, তারা কারা? আমার প্রিয় হাবিবের পক্ষ থেকে নির্ধারণ করা হয়েছে। রসুল বলেছেন, এটা তিন শ্রেণীর মানুষ সমাজে তামরুনা বিল মারুফ প্রতিষ্ঠিত করবে। তার মধ্যে এক নাম্বার শ্রেণী হলো যারা প্রশাসক হিসাবে রাজ ক্ষমতায় থাকবে, রাজ ক্ষমতা যাদের হাতে, যারা রাজ ক্ষমতার অধিরস রাজ ক্ষমতায় বলিয়ান হবে, রাজ ক্ষমতার অধিকারী যারা হবে, প্রশাসক হিসাবে যারা দায়িত্ব পালন করবে, তাদের উপরে এক নম্বরের দায়িত্ব হলো তামরুনা বিল মারুফ প্রতিষ্ঠিত করা। তারা রাজ ক্ষমতায় থাকার পরিস্থিতিতে তারা তাদের ক্ষমতায় মানব জাতির কাছে তামরুনা বিল মারুফের দাওয়াত পৌঁছে দেবে। তারা ক্ষমতা প্রয়োগ করে, তারা বল প্রয়োগ করে মানুষের কাছে সৎ কাজের আদেশ প্রদান করবে।
অতএব নেতারা, প্রশাসক যারা, তাদের দায়িত্ব হলো ক্ষমতা প্রয়োগ করে সৎ কাজের আদেশ বাস্তবায়িত করতে হবে। ক্ষমতা প্রয়োগ করে যাদের হাতে ক্ষমতা আছে, ক্ষমতা বলবৎ করে সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করতে হবে। মদের বিরুদ্ধে, সুদের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে, হক নষ্টকারীর বিরুদ্ধে, পরের মেরে খাওয়ার বিরুদ্ধে, জমির আলঠেলাওয়ালাদের বিরুদ্ধে, মিথ্যাবাদীওয়ালাদের বিরুদ্ধে, জেনাকারীদের বিরুদ্ধে, এমনি করে সমাজে যত রকমের অন্যায় অপরাধমূলক কাজ আছে, এই অন্যায়ের প্রতিবাদ করে ন্যায় প্রতিষ্ঠিত করার জন্যে রাজ ক্ষমতায় যারা আছে তারা শক্তি প্রয়োগ করে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করবে। এটা হলো রাসূলুল্লাহর নির্দেশ। কিন্তু বর্তমানে যারা রাজ ক্ষমতায় আছে তারা কি তা'মুরুনা বিল মারুফের নির্দেশ বাস্তবায়ন করে প্রতিষ্ঠিত করছে বলে মনে হয়? যে দুই নম্বরে প্রিয় নবী বললেন, আলেমে হাক্কানিরা, আলেমে দ্বীনেরা, ওরা দুই নম্বরে জবানের ভাষা দিয়ে তা'মুরুনা বিল মারুফ প্রতিষ্ঠিত করবে। এ জওয়ান যুবকেরা, আলেমরা জবানে প্রতিবাদ করবে, আলেমদের জবানের ভাষায় মদের বিরুদ্ধে আলোচনা হবে, সুদের বিরুদ্ধে আলোচনা হবে, হক নাহকের বিরুদ্ধে আলোচনা হবে, ন্যায় অন্যায়ের বিরুদ্ধে আলোচনা হবে, সত্য মিথ্যার উপরে আলোচনা হবে। আলেমরা তারা জবান দিয়ে সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আলেমদের দায়িত্ব হলো জবানের ভাষায় সমাজের বুকে সৎ কাজের আদেশ প্রতিষ্ঠিত করবে। এ জওয়ান যুবকেরা, বর্তমানে এক নাম্বার দায়িত্ব যাদের উপরে, তারা তো সম্পূর্ণ বিরোধী আসনে। দুই নাম্বার দায়িত্ব যাদের দেওয়া হয়েছে, ওরা যদি জবান খোলে, ওদের জবান দিয়ে যদি সৎ কাজের প্রতিষ্ঠিত করার উপরে হক কথা আলোচনা বেরিয়ে যায়, ওদের জবানটাকেও লাগাম লাগিয়ে ওদের জবানটাকেও বন্ধ করে দেওয়ার ব্যবস্থা তৈরি হয়ে গেছে।
এ জওয়ান যুবকেরা, তাই আপনাদের সবাইকে উদ্দেশ্য করে আজ আমি ছোট্ট একটা দৃষ্টান্ত বলবো শোনা। ও জওয়ান যুবকেরা, অকুল জাল হক ওয়া যাহাকাল বাতিল, হক যখন প্রকাশ পায়, সত্য যখন সামনে আসে, হক যখন সামনে এসে হাজির হয়, সত্য যখন বেরিয়ে যায়, মিথ্যা আড়াল হতে আড়াল হয়ে যায়। হক না হক তখন দৌড়ে পালাবার জন্যে পথ খুঁজে বেড়ায়। হক যখন এসে হাজির হয়, বেনাহক বাতিল তখন মুছে যায়, বাতিল তখন নিশ্চিহ্ন হয়ে যায়। হক সত্য শুধু আসার অপেক্ষায়, সত্য প্রকাশ হলে মিথ্যা চিরতরে জীবনের মতো শেষ হয়ে যায়। এটা ঠিক না ভুল? কথা বলেন। সত্য যখন প্রকাশ হয়, মিথ্যা মাথা চাড়া দেওয়ার ক্ষমতা থাকে না। হক যখন এসে যায়, বাতিল তখন ডুব মেরে পালায়। এ জওয়ান যুবকেরা, আল্লাহর প্রিয় হাবিব, আল্লাহর প্রিয় নবী মক্কা মুআজ্জামা থেকে মদিনাতুল মুনাওয়ারায়, মদিনার জমিনে এই হিজরত করে মক্কা থেকে মদিনায় যাওয়ার পিছনে, মক্কা থেকে মদিনায় হিজরত করার পিছনে মক্কার নেতা লিডার, মক্কার শক্তিশালী ক্ষমতার অধিকারী, মক্কার বিরোধী গোষ্ঠী যারা, তাদের ক্ষমতা প্রয়োগ করা, বল প্রয়োগ করা, নবীর উপরে নির্যাতন করা, অত্যাচার অনাচার করা, এটাই ছিল মূল কারণ। অত্যাচারের শিকার, নির্যাতনের শিকার, অত্যাচার অনাচার, অবিচার, দুর্ব্যবহার, খারাপ আচরণ, মন্দ আচরণ, মন্দ ব্যবহার সহ্য করতে না পেরে আমার নবী বিরোধী কাফির বেদিন বেঈমানদের এই অত্যাচার অনাচার, রাস্তায় বার হলে নবীর উপরে অত্যাচার শুরু হয়, রাস্তায় বার হলে সাইড থেকে টিটকারি করা শুরু হয়, রাস্তায় বার হলে নবীর দিকে মুখ করে থুতু নিক্ষেপ করে, রাস্তায় বার হলে আমার নবীকে নিয়ে ঠাট্টা রহস্য আর মস্করা করা হয়। মাঝে মধ্যে নবীর উপরে অত্যাচার নেমে আসে, মাঝে মধ্যে পাথরের ঘা খেয়ে আঘাতে জর্জরিত হতে হয়। তারপরেও প্রিয় নবী জন্মভূমি, নিজের জন্মস্থানকে ছাড়তে রাজি নয়।
আল্লাহর নবী কখনো কান্না ভরা নয়নে আমার মালিকের দরবারে, আমার আল্লাহ শাহী দরবারে কখনো দুহাত পেতে বলেনি, ওগো আমার আল্লাহ, মক্কাবাসীরা আমার উপরে যে অত্যাচার করছে, যে অনাচার আর অবিচার করছে, আমি সহ্য করতে পারছি না, তাই আপনার পক্ষ থেকে ব্যবস্থা গ্রহণ করা হোক, আপনার পক্ষ থেকে এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার আবেদন জানাচ্ছি। এটাও আমার নবী কখনো মুখ ফুটে বলেন নাই। আল্লাহর নবী শত অত্যাচার সহ্য করেও কখনো আল্লাহর দরবারে মক্কাবাসীদের জন্য বদদুয়া করেননি, ওদের জন্য আল্লাহর কাছে দরখাস্ত জানাননি। আল্লাহর প্রিয় হাবিব শত অত্যাচার সহ্য করে নিচ্ছিলেন। অত্যাচার যখন চরম সীমা অতিক্রম করে, মহান মালিক বললেন, বন্ধুরে, আমি আল্লাহর সইতে পারছি না, ওদের অত্যাচার আমাকে বড় বিস্মিত করেছে, আমি আঘাতে আঘাতে জর্জরিত হয়ে গেছি। ওগো আমার বন্ধু প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কষ্ট হয়তো ওরা আপনাকে দিচ্ছে, কিন্তু বন্ধু হিসাবে আমি আপনার মালিক, আমি তো আঘাত পাচ্ছি, আঘাত তো আমার লাগছে, তাই আমি মালিক সিদ্ধান্ত নিয়েছি মক্কাবাসীদেরকে একটুখানি ঘোলা জলের ঘোলা পাকের টানে বয়াতে হবে। তাই আমার নির্দেশ হলো, হে আমার প্রিয় বন্ধু, জন্মভূমি মক্কা পরিত্যাগ করো, জন্মভূমি মক্কা ছেড়ে দাও, মদিনার পথে পা বাড়াও। আমি আল্লাহ আমার পক্ষ থেকে এটাই হলো সিদ্ধান্ত আর ফয়সালা। মক্কা ছেড়ে তুমি যখন মদিনায় যাবে, আমি আল্লাহ মদিনাবাসীদেরকে দিয়ে এই মক্কাওয়ালাদেরকে শায়েস্তা করে মক্কা মহাবিজয় প্রদান করে আবার তোমার হাতে ফিরিয়ে দেব। জোরে বলা যাবে না?